সাফা মারওয়া মক্কায় অবস্থিত প্রসিদ্ধ দুটি পাহাড়ের নাম। সাফা মারওয়া, হাজেরা, ইব্রাহিম খলিল ও শিশু ইসমাইল আলাইহি সাল্লাম এই নামগুলো একই। সুতায় গাথা হজ ও ওমরাহর সঙ্গে এই পাহাড় দুটির আছে নিবিড় সম্পর্ক। হজ ও ওমরাহর অংশ হিসেবে এই দুই পাহাড়ের মাঝে সাতবার সাই বা আসা ও যাওয়া করতে হয়।
দশ মিনিট ধরে বসছিলাম।
আল্লাহ বলেন, নিঃসন্দেহে সাফা ও মারওয়া আল্লাহ তাআলার নিদর্শনগুলোর অন্যতম। সুতরাং যারা কাবা ঘরে হজ বা ওমরাহ পালন করে তাদের পক্ষে এ দুটিতে প্রদক্ষিণ করাতে কোনো দোষ নেই। বরং কেউ যদি স্বেচ্ছায় কিছু নেকির কাজ করে, তবে আল্লাহ তাআলার অবশ্যই তা অবগত হবেন এবং তার সে আমলের সঠিক মূল্য দেবেন। সূরা বাকারা আয়াত একশত আঠাশ। মক্কা নগরীতে তখন কোনো বসতি ছিল না। চারপাশে শুধু মরুভূমি। বালুর এই বিশাল সাগরে কোথাও কোনো মানুষের আনাগোনা নেই। সে সময় আল্লাহ তাআলার হুকুমে ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হাজেরা ও পুত্র ইসমাইলকে সেখানে রেখে আসেন। তখন স্ত্রী ইবরাহিম আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে ইবরাহিম, আপনি আমাদের কার কাছে রেখে যাচ্ছেন? ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে। হাজেরা বলেন, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অল্প কিছু খাবার ও পানি ছিল। যখন খাবার ও পানি শেষ হল, কাঠফাটা রোদ, উত্তপ্ত বালুকণা আর তৃষ্ণার্ত ইসমাইলকে দেখে হাজেরা ব্যাকুল হয়ে যান শিশুপুত্রের তৃষ্ণা নিবারণের জন্য। তিনি দিকবিদিক ছুটে বেড়ান। পিপাসায় কাতর ইসমাইলের জন্য এক ফোঁটা পানি নেই। এমন পরিস্থিতিতে কি করবেন হাজেরা? অস্থির হয়ে তিনি ছুটে চলেন পাহাড়ের দিকে।